জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না।
তেলবাজির একটা টাইম থাকে ভাই, তেলবাজি বেশি করলে তার পরিণাম যে ভালো হয় না সেটা আবার প্রমাণ করলো ব্যারিস্টার সুমন। যে তেলবাজি করলো, যে কথাগুলো বললো, কথাগুলো তো শুনলেন আপনারা। এই কথা বলার পর সে ব্যক্তি কিভাবে ভালো হয়? আসলে তেলবাজির একটা সম্পূর্ণ একটা নিয়ম থাকে ভাই, সব কিছুরই একটা লিমিট থাকে। লিমিট ক্রস করে ফেললে সেটা আর তখন ভালো পর্যায়ে থাকে না। দেখেন ব্যারিস্টার সুমন, সে আসলে একজন ভালো ব্যক্তিত্ব। সে আওয়ামী লীগের থাকা অবস্থায়, আওয়ামী লীগ শাসন ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন কথা বলেছে, কিন্তু পরিশেষে কি করলো? আওয়ামী লীগের ব্যানারেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে সে নির্বাচন করলো, নির্বাচিত হলো। আদৌ ওখানে ভোট হয়েছে কিনা সেটা আমি জানি না, যদি ভোট হলেও হয়েছে, কিন্তু অল বাংলাদেশে তো ভোট কাস্ট হয়েছে মাত্র 8 থেকে 10%, তাহলে ওখানে কয় পার্সেন্ট হয়েছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো ব্যারিস্টার সুমন একজন খেলোয়াড় প্রেমিক, তিনি খেলাধুলা নিয়ে পছন্দ করেন, তিনি ফুটবল খেলেন, তারপর আরও অনেক জনহিতকর কাজ করেন, তিনি মানবিক কাজ করেন, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কাজ করেন। কিন্তু ভাই, তেলবাজি কেন করা লাগছিল? সে একজন আইনজীবী, বাংলাদেশের টপ ক্লাসের একজন আইনজীবী, তাকে কেন এই জঘন্য পচা রাজনীতি করতে হবে? সে জানে না যে বাংলাদেশে ভোট হয় না? সে তো অবশ্যই জানে যে হ্যাঁ, বাংলাদেশে কোনো ভোট হয় না। 2014 সাল, 2018 সাল, 2024 সালে যে ভোট হয়েছে, বাংলাদেশের জনগণ কি ভোট দিয়েছে? তো বাংলাদেশে প্রায় 12 কোটি প্লাস ভোট, সেখানে কেন 8% 10% ভোট হয়? তো সেটা জানার পর সে কেন নির্বাচন করতে গেল? এটা কি তার ভুল নয়? আজকে শুধুমাত্র তেলবাজি করার কারণেই ব্যারিস্টার সুমনের এই পরিণতি। এখন সে আদালত প্রাঙ্গণে বলছে যে সবার মামলার জামিন হয়, আমার হয় না, আমি কি অপরাধ করি? ভাই, তুমি কি অপরাধ করেছো তুমি জানো না? তুমি যে অপরাধ করেছো এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে যে হ্যাঁ, তুমি 100% ভুল করেছো। তুমি একজন খেলোয়াড় ছিলে, তুমি একজন আইনজীবী, তুমি একজন মানবিক কাজ করো, হ্যাঁ, জাস্ট এনাফ। তুমি বাংলাদেশে অনেকগুলো কাজ করেছো, বিশেষ করে ওই দেশে, ওই এলাকায় যখন বন্যা হয়েছে সবার আগে তুমি মানুষের ত্রাণ দিয়েছো, কত ভালো ভালো কাজ করেছো। তো তুমি তো জানতে যে বাংলাদেশে ভোট হয় না, বাংলাদেশে যে ভোট নামের যে কারচুপি হচ্ছে সেটা তো তুমি আগে জানতে, সবার আগে জানতে, তো তুমি কেন নির্বাচন করতে গেলে? তুমি জানার পর আর তুমি এখন বলছো যে নীতি কথা, যে আমার মামলা হয় না, আমি কি অপরাধ করেছি? হ্যাঁ, তুমি অপরাধ করো নাই মানলাম, কিন্তু তুমি তো স্বৈরা শাসককে সাপোর্ট করেছো। তুমি কি বলে সংসদ ভবনে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের অনেক নেগেটিভ কথা বলেছো, ভালো। তুমি ক্ষমতায় না গেলে, তুমি নির্বাচন না করে তো ওখানে যেতে ওই কথাগুলো বলতে পারতে না। তোমাকে যে সংসদ ভবনেই বলতে হবে এমন তো কোনো কথা ছিল না, তুমি তো বাইরে থেকেও বলতে পারতে। কারণ কি তোমার এটা জানা ছিল না যে সংসদ ভবনে যেগুলো হয় সবই মিথ্যা তথ্য, ওখানে কখনো পবিত্র জায়গা হতে পারে না। ওখানে তুমি যে কথাগুলো বলছো সেই কথা যে আদৌ পাশ হবে তার কি গ্যারান্টি ছিল? একটা কি পাশ হয়েছে? পাশ তো হয় নাই। তো আমি মনে করি সম্পূর্ণ ভুল ছিল। এবং তুমি যে শেখ হাসিনার লেসপেন্সার ছিলে মানুষ সবাই জানে, কারণ তুমি মাঝে মাঝে সংবাদ সম্মেলনে যেসব কথাগুলো বলছো যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কেউ নাই, শেখ হাসিনা তোমার আত্মা, শেখ হাসিনা তোমার হৃদয়ের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা শরীর, তুমি তো সেরকম কথাও বলেছো। কারণ তুমি যে ভিডিওটা এখন যে ভিডিওটা দেখলেন আপনারা, ভিডিওতে কি বোঝা যায় সে একজন জনদরদি, সে শেখ হাসিনার বিপক্ষের লোক? কারণ সে শেখ হাসিনা ছাড়া কিছু বুঝতোই না। তো ভাই, এখন অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে যে ব্যারিস্টার সুমনের সাথে অন্যায় করা হচ্ছে। ব্যারিস্টার সুমন একটা খেলোয়াড় ছিল, সে ফুটবল খেলা পছন্দ করতো। সে বলেছিল যে এই বাংলাদেশের ফুটবল খেলা যে পর্যায়ে চলে গেছে, আমি আস্তে আস্তে খুব হাই লেভেলে নিয়ে যাব, আমি এমন একটা পর্যায়ে ফুটবল খেলা নিয়ে যাব যে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু তুমি জীবনও পারতে না, কারণ ওই যে কাজী সালাউদ্দিন, সে জীবন ওই ক্ষমতা থেকে যাইতো না, কারণ ও যতদিন বেঁচে থাকতো ততদিন তোমার ধারের কাছেও যাইতে পারতে না বাফুফের কাছে, কারণ সে সেরকম ক্ষমতাশালী ব্যক্তিত্ব। তো তুমি যতই লাফাও, যত কিছুই করতো, কিছুই হতো না, তুমি ওই বাইরে বলা পর্যন্তই। তো আমার এই কথাগুলো অনেকের কাছে নেগেটিভ মনে হতে পারে, আমি জানি, কারণ অনেকেই বলবে যে এ শেখ হাসিনার বিপক্ষে কথা বলছে। ভাই, শেখ হাসিনার বিপক্ষে কথা নয়, যেটা বাস্তব সেটা বললাম। ব্যারিস্টার সুমন যে অন্যায়গুলো করছে, ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলছে, সেটা আমি কেন পাগলও অবিশ্বাস করবে, কারণ সে 100% শেখ হাসিনার দালাল ছিল। শেখ হাসিনা যা যা বলতে পারতো সেইগুলো জাস্ট I wash. সে ভেবেছিল যে সংসদে যে কথা বলবো, এই পর্যন্ত সংসদে যেসব কথাগুলো বলছে একটাও কি পাশ হয়েছিল ভাই? তার কথা কি একটাও শুনেছিল কেউ? কেউ শুনে নাই। কিন্তু ওই মানুষকে আইওয়াশ করা, সংবাদ সম্মেলন করে মানুষকে দেখানো, এটা মানুষ বোঝে। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।